সবগুলি ফুলকপি এরকম ছিল, এটা আমি
মানুষের ফুলের তোড়া আমি কানা।
আর দেখো না শশা।
আমি দিছি যে এই জন্য আরো বেশি সুন্দর হয়েছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। আমার ফুলকপিগুলি মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণ বড় হয়েছে। ওই দিন সামিহার আব্বু ছাদে আসছে, বলতেছে যে আপা একেবারে খেতে যেরকম ফুলকপি হয় ওই রকম ফুলকপি হয়েছে আপনার। তো এই তো মাশাআল্লাহ আসলেই তাই, অনেক সুন্দর হয়েছে। পাঁচ লিটার তেলের কেনে। এখন আমার এই ফুলকপি উঠাই নিতে হবে। কিছু ফুলকপি যে একটু মনে হয় সম্ভবত বেশি হয়ে গেছে, এই যে এতদিন এরকম ছিল এরকম ছিল, এখন এরকম হয়ে গেছে, ফুটে গেছে। তো এগুলি উঠাই নিতে হবে এখন, না নিয়ে উপায় নাই। ফুলকপি যদিও কমে পাওয়া যায়, কিন্তু তারপরও গাছের বলে কথা। এই ফুলকপিটা ভেঙে নিতে পারি কিনা, এই তো বিসমিল্লাহ, আল্লাহ বরকত দিও। এত বড় হয়েছে মাশাআল্লাহ, এটা ভারী কতটুক, একটা ছিললাম, এটা ফুটে গেছে বেশি।
মাশাআল্লাহ।
আসলে সবগুলি ফুলকপি নেওয়ার দরকার ছিল, কার মনে যায় যে এগুলি উঠাই নিয়ে যাই, কিন্তু না উঠে সম্ভব না।
আমাকে দাও।
বিসমিল্লাহ।
মানুষের ফুলের তোড়া কেন লাগবে, শীতের মধ্যে এগুলা দিলেই হয়।
এই ফুলকপিটা একদম পারফেক্ট, সবগুলি ফুলকপি এরকম ছিল, এটা আমি এখন উঠাইলে পারি, কিন্তু একদিনে এতগুলি উঠায় কি করব, অনেক ফুল মানে এরকম হয়ে গেছে মাশাআল্লাহ, এত বড় বড় পরিপুষ্ট। অনেক শখ ছিল আমার ছাদ বাগানে ফুলকপি হবে, গতবার করতে পারি নাই, তো এইবার মাশাআল্লাহ কতটা সুন্দর দেখতে ফুলকপি। এখন এইটা একটু পরে বের হয়েছে, এটা দু একদিন পরে উঠাইলে হবে, কিন্তু এই ফুলকপিটাও উঠাই নিতে হবে। এতগুলি ফুলকপি একসাথে উঠাইলে মন খারাপ লাগতেছে, কিন্তু না উঠায়ও মানে উপায় নাই, কারণ এই ফুলকপিগুলি যদি উঠাই ফেলি আমার ছাদ বাগানের সেই ফুলের সৌন্দর্যটাই শেষ হয়ে যাবে। বিসমিল্লাহ। বিসমিল্লাহ। আল্লাহ, আমার সার্থক, আমার পুরা আমি সার্থক। আমার মানে ফুলকপিটা এইভাবে ছাদে হইব, এত বড় বড় ফুলকপি মানে চিন্তাই করতে পারি নাই। তো আমি আসলে সার্থক আলহামদুলিল্লাহ। ডাটা এতটুকু করে কেটে নিব, কারণ ডাটা আমার খেতে খুবই পছন্দ, আমি খুবই পছন্দ করি ডাটা। ডাটা থাকতে হবে ফুলকপি, আমি বেশিরভাগই ফুল যতটুকু না আমার ডাটা বেশি থাকতে হয়। আলহামদুলিল্লাহ। এই তো সুন্দর হয়ে গেছে না? আমি কি তুমি ধরবাই না ছবি উঠাইবা?
হ্যাঁ হ্যাঁ,
কোনটা দিয়া? শশা ধরে রয়েছে এখানে দুইটা শশা মাশাআল্লাহ। আরেকটা দেখো নাই? আর দেখো নাই শশা?
আমি কানা, আমি কানা।
না দেখো, কানা তো বুঝছি, কিন্তু এখন খোঁজো আছে নাকি আরো শশা।
এ এ আরে মাশাআল্লাহ কি সুন্দর।
দেখছো কি বড় হয়েছে, কাটো ই করো ছিঁড়ো।
কেচি নিয়ে আসো। আরো কত শশা ধরতেছে দেখো, এখানে আরো মাশাআল্লাহ শশা ধরতেছে।
এই যে এখানে এটা ফুল ধরছে,
এই যে ফুল ধরতেছে না, এই যে শশাই দেখো, শশা, এই যে শশা, ওই যে শশা,
এই যে এই যে এই যে এই যে। আচ্ছা এইগুলো এমন এমন হইতেছে কেন?
এমনই হয় শশা, এরকমই হয় শশাতে এটা থাকে।
ওকে,
আরেকটা এই যে এখানে, হুম, এটা আরেকটু হবে, ওই দুইটা কাটো আগে।
এই যে
বিসমিল্লাহ, এগুলি এত মোটা হয়।
বিসমিল্লাহ।
হ্যাঁ বিসমিল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ বারাকাতুল্লাহ। মাশাআল্লাহ অনেক মোটা হয় এই শশাগুলি।
ইয়েলো
হ্যাঁ বিসমিল্লাহ।
নানাদের কাছে খাওয়াবো।
খাওয়াও, সে আব্বাকে খাওয়াই আজকে শশা। আরো আছে, কিন্তু এটা একটু কচি, বাড়তি হইতে হবে, এগুলি অনেক বড় বড় হয়। আজকে ছাদ বাগান থেকে মাশাআল্লাহ তিনটা ফুলকপি উঠাইলাম, আর দুইটা মোটা মোটা একদম হেলদি শশা উঠাইলাম। এটার মাঝখানে একটু নষ্ট। আর ফুলকপিগুলি আমি একদিন আগে উঠাইলে আর এরকম ফুটে যেত না, একদিন দুই দিন আগে। তো এত সুন্দর ছিল ভরাট ভরাট ফুলকপি। আসলে ফুলকপি কখন উঠাইতে হয়, আমার যেহেতু এইবারই ফার্স্ট টাইম ফুলকপি হয়েছে, আর কখনোই হয় নাই। তো আমি মনে করছি যে আরেকটু বড় হোক, আরেকটু সময় যাক, একটু পরে উঠাই, যেহেতু আমার বাসায় সবজি আছে, তো দুই একদিন পরে উঠাই মনে করে করে এরকম করে করে সবজি একটু দেরি হয়ে গেছে। এখন যা আছে তাও আবার দেখা যায় যে এগুলি আজকে উঠাইছে, হয়তো আগামীকাল রান্না করব, ওগুলি আর উঠানো হবে না, দুই একদিন পরে আবার এরকমই হয়ে যাবে। আর একসাথে এখানে তো এতগুলি ফুলকপি উঠানো সম্ভব না। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার ছাদ বাগানের কালেকশন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটা লাইক ফলো শেয়ার করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।